আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের একটা দুইটি স্কুলের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তা হলো নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা। যাদের হচ্ছে আগামীকাল পরীক্ষা, তারা হচ্ছে সেই ইসলাম শিক্ষা বই থেকে তোমরা ইসলাম শিক্ষার প্রশ্ন থেকে তোমরা কিছুটা পরিমাণ ধারণা নিতে পারো তোমাদের কীরকম প্রশ্ন হবে এবং কীরকম প্রশ্ন তোমরা আশা করছো। এবং এই প্রশ্নগুলো থেকে পড়লে হুবহু হুবহু প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা একটু কম, তারপরেও এখান থেকে তোমাদের কিছুটা পরিমাণ টাইপ মিলবে, সেই টাইপ উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন আসবে। চলো আজ কথা না পারে তোমাদের ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা জানো যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের পনেরোটা। এই পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নে তোমার প্রত্যেকটা এক মার্ক করে। যেমন এখানে হচ্ছে জান্নাতের ঘর বাড়ি কি দিয়ে তৈরি? তোমাদের জানো একটা জান্নাতের ঘর বাড়ি কি দিয়ে তৈরি হচ্ছে? ইট দিয়ে তৈরি হবে না পাথর দ্বারা, তাকে চুনা মাটি দ্বারা, না স্বর্ণরূপা? তোমাদের স্বর্ণরূপা দ্বারা তৈরি হবে। আমি এই যে প্রত্যেকটা প্রশ্ন আমি যেহেতু বিশ্লেষণ করে দিতে পারবো না বা উত্তর দিতে পারবো না, এখানে যে উত্তর আছে সে একটা একটা শিক্ষার্থী পূরণ করেছে, এখানে উত্তরগুলো সঠিক হতে পারে আবার ভুলও হতে পারে। আমি তো তোমরা এই প্রশ্নগুলো উত্তরগুলো তোমরা প্রশ্নগুলো তোমরা পড়ে তোমরা তোমাদের বই এবং গাইড যেগুলো আছে বা শেষ মুহূর্তে প্রস্তুত যে বই আছে সেই বই থেকে তোমরা মিলিয়ে নেবে। আমি এখানে উত্তরগুলো তোমাদের বললাম না, তোমরা বললে তোমরা গাইড আর প্রশ্ন থেকে তোমরা এখান থেকে মিলাতে মিলাবে না। কেন বললা কেন মিলাবে না? কারণ এখান থেকে প্রশ্ন জানলে তোমরা যদি গাইড থেকে বা কোনো একটা বই থেকে তোমরা প্রশ্ন যদি খুঁজতে চাও তো তোমরা পাশাপাশি অন্য একটা প্রশ্ন তোমরা পেয়ে যাবা, সেখান থেকে তোমরা নতুন একটা প্রশ্ন শিখবে। কিন্তু আমি বলে দিলে তোমরা শুধুমাত্র উত্তরগুলো তোমরা মুখস্থ করবা। তাই তোমরা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো শুধুমাত্র বলবো এবং তোমরা উত্তরগুলো তোমরা বই অথবা গাইড থেকে সহজে তোমরা খুঁজে একটু বের করে নিবে, তা তোমরা অনেকগুলো প্রশ্ন একটু জানতে পারবা। যেমন মদ, জুয়া, সুদ, ঘুষকে হালাল মনে করা কি, মানে হালাল মনে করা কি, মানে একজন যদি মদ আর মনে করে সে কি হবে, কুফর হয়ে যাবে, কারণ বেদাত হয়ে যাবে। নিফাকের আমল কয়টা? তারপর হচ্ছে রোজা আমাদের জন্য আর আমি তোমাদের জন্য প্রতিদান দেবো, উক্তিটি কার? এটা কি আল্লাহ তাআলার নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা হচ্ছে মহান আল্লাহ তাআলা, তোমাদের কোরআনে বলা আছে। বছরে মোট কত দিন রোজা রাখা সম্পূর্ণ নিষেধ? আমি একটা জিনিস বলছি যে আমি বারবার তোমাদের উত্তর বলে দিচ্ছি, শুধু উত্তরগুলো জানা আছে তাদের উত্তর বলে দিচ্ছি, আমি আর বলবো না, তোমরা ই করে নিবা। সূরা ফিল পবিত্র কোরআনে কততম সূরা? তারপর আল কদর শব্দের অর্থটা কি? তারপর বৃক্ষরোপণ করা বা চাষাবাদ কাকে বলা হয় থাকে? তাওয়াক্কুল শব্দের অর্থ কি? এখান থেকে কিছু প্রশ্ন আছে, যেমন মারউজ জাহানের গিরি উপত্যকার অবস্থান কোথায়? তারপর কিবলি, তারপর কারিমুল্লাহ কার উপাধি?
দেওয়া হচ্ছে, এটা তোমাদের পনেরোটা প্রশ্ন। তারপর হচ্ছে তোমাদের কি যে তোমাদের খ বিভাগ মানে এক কথায় উত্তর যেগুলি থাকবে, এক কথায় উত্তর মানে এখানে যেমন বহু নির্বাচনের প্রশ্ন তোমার একটা অপশন থাকে, সেখানে একটা অপশন তোমরা মিলে নাও, কিন্তু তোমাদের এক কথায় উত্তর তোমাদের এখান থেকে ষোলোটা প্রশ্ন উত্তর শুধুমাত্র উত্তর লিখতে হবে, এখানে কোনো তোমাদের ই নাই, অপশন নাই। যেমন কত হিজরতে খায়বার বিজয় হয়, তারপর মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম কোথায় ইন্তেকাল করে, ইবাদত কবুলের পূর্ব শর্ত কি, এই যে তোমাদের প্রশ্ন করা আট ষোলো থেকে তোমাদের পঁচিশটা প্রশ্ন। তারপর তোমাদের গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এখানে করা থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এক একটা পাঁচ মার্ক, পাঁচটা মার্ক করে তোমাদের পাঁচ পাঁচা পঁচিশ মার্ক থাকে এখান থেকে। তারপর হচ্ছে তোমাদের এই তোমাদের তারপরে হচ্ছে তোমাদের একটু বর্ণনাগুলো প্রশ্নের মধ্যে পড়ে, সেখানে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিবা, আটটা প্রশ্ন থেকে পাঁচটা উত্তর দিবা, প্রত্যেকটা প্রশ্ন কয় মার্ক করে দশ মার্ক করে, পাঁচ দশ পঞ্চাশ মার্ক, এইরকম হচ্ছে তোমাদের প্রশ্ন। এগুলি তোমরা প্রত্যেকটা খাতায় তুলে নিয়ে তোমরা নিজে নিজে আগে চেষ্টা করবা। তারপরে হচ্ছে তোমরা বই পুস্তকের যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমি কিছু গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্নকে দিয়ে দিচ্ছি, সেখান থেকে এখান থেকে পড়লে কিছুটা পরিমাণ কমন পাবা। এখানে সঙ্গে সঙ্গে প্রথম এখানে প্রথম অধ্যায় সম্পূর্ণ প্রশ্নের উত্তর, প্রথম অধ্যায় যেগুলো সেই প্রশ্ন উত্তর, যেমন আখিরাতে বিশ্বাসে অপরিহার্য কেন, এগুলো উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তারপর জান্নাতকে চির শান্তির স্থান বলা হয় কেন, মুনাফিক বলতে কি বোঝো, তারপর তোমাদের এখন দেখো, তারপর কুফরের কুফল আলোচনা করো, তারপর মুনাফিক চেনার উপায় কি, মুনাফিক চেনার উপায় কি, মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে, তারপর মুনাফিক চেনার উপায় কি, তোমরা তিনটি জিনিস রেখে মুনাফিক প্রশ্ন আসতে পারে অনেক সময় ঠিক যেন প্রশ্নে যে মুনাফিক চেনার কয়টি উপায় আছে, তিনটা উপায় আছে, সে কি কি, যদি আবার এই প্রশ্ন আসতে পারে যে তোমাদের একটা চয়েস প্রশ্ন আছে, এক দুই তিন দিল যে নিচে কোনটি তোমাদের মুনাফিক চেনার উপায়, তোমাদের প্রথম নম্বর দিলে যে যখন তার কাছে কিছু আমানত রাখা হয় সে কিয়াত করে সেটা মুনাফিকের লক্ষণ প্রকাশ পায়, যখন মিথ্যা কথা বলে, যখন অদভঙ্গ করে যদি হয় তাহলে এক ঘ নম্বর হবে কি এক দুই তিন তিনটে উত্তর। তারপর হচ্ছে যে দৃষ্টিপথ এবং দৃষ্টিপথবিহীন প্রশ্নের উত্তর কিছু আসতে পারে, আখিরাত বলতে কি বোঝায়, তারপর এখান থেকে যে দৃষ্টিপথবিহীন আরো কিছু আছে যেমন জাহান্নাম বলতে কি বোঝায়, তারপর কুফর বলতে কি বোঝায়, কুফরে কুফর পরিণত কি, এরকম প্রশ্ন। তাই তোমরা এখানে দেখছো কি তোমাদের কিছুটা পরিমাণ প্রথমত কিছুটা পরিমাণ এখানে প্রশ্ন পেয়ে গেলাম। আর তোমরা যদি দেখা যাচ্ছে আরো নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তার পরবর্তী অনেক ভিডিও পেতে পারবে। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে রাখবে এবং একটা লাইক দিয়ে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।